তো আজকে বানাই ফেলছি মোমো। খাও খাও। আর এটা হচ্ছে সস। বিসমিল্লাহ।
Let's go to eat. Let's eat.
গরম বেশি? এই গরমই খায়। পানি খাইবা? হ্যাঁ? আর বা ওর লেগে একটু পানি লিও। আচ্ছা। মোমো সস ছাড়া খেতে অনেক মানে ভাল লাগে না। খাও। এই সসটা আমি বানাইছি হচ্ছে চিলি অয়েল দিয়ে, টমেটো সস দিয়ে, তারপরে হচ্ছে সয়া সস, আবার চিলি সসও অ্যাড করছি। অনেকে আবার হচ্ছে সাদা তিল ইউজ করে, আমার কাছে হচ্ছে তিল ছিল না, এর জন্য আমি এমনি বানাইছি।
It's so yummy.
খাও। রুবার বাবা আজকে বাসায় ছিল না, এর জন্য হচ্ছে দুপুরের জন্য আজকে মোমো বানাইছি।
Yeah.
ওর বাবা হচ্ছে বাসায় না থাকলে আমি ফাঁকিবাজি করি, মানে রান্না না করার জন্য সুযোগ খুঁজি। তারপরে হচ্ছে মানে যেদিন ভাত টাত তরকারি না রান্না হয় সেদিনকে হচ্ছে মানে আজে বাজে জিনিস বানাই, এটা সেটা বানায় খাই, কিন্তু ওর ভাত রান্না করি না।
Uh-huh.
আমার হচ্ছে স্টিমার ছিল না, এর জন্য হচ্ছে আমি প্যানের মধ্যে এটাকে মানে স্টিম করে নিছি হালকা একটু পানি দিয়ে। এর জন্য হচ্ছে নিচ দিয়ে একদম মানে পানিটা যখন শুকিয়ে আসে তখন নিচ দিয়ে একদম ভাজা ভাজা হয়ে যায়। আর এটা খেলেও হচ্ছে ভালো লাগে, নিচ দিয়ে হচ্ছে একদম ক্রিস্পি আর উপর দিয়ে হচ্ছে একদম সফট।
জি। ভালো আছে সস্তা।
আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা।